কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভ্লগের শুরুটা একটু অন্যভাবে করব। একটা জরুরি বার্তা তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব যে সতর্ক হওয়া উচিত, এগুলো বন্ধ হওয়া উচিত। কি কেন বলছি এই কথাটা, তো চলো আগে ভ্লগটা শুরু করি, তারপর বলছি।
কুনালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ, vlogging এর ফাইল।
এই ভিডিওটা সমস্ত বিমল আর GUTKA খোরদের জন্য। তো প্লিজ তোমরা বিমল খাচ্ছ, GUTKA খাচ্ছ, খাও না, আমার তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু একটু তো লজ্জা থাকা দরকার যে পরিবেশটা প্লিজ নষ্ট করো না। তোমাদের শরীরে যা খুশি হোক, আমার কিচ্ছু দেখার দরকার নেই। আছি গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাট মানে ঠাকুর দেবতা তো থাকবেই। এই যে এখানে তুলসী মণ্ডপ রয়েছে, এখানে একটা আশ্রম রয়েছে। আর বিমল GUTKA খোরদের অবস্থাটা দেখো কি অবস্থা। এখানে দেখো পুরো চতুর্দিকে, আমি কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি না, যত হোক ভিডিও করছি, আর নোংরা জিনিস তো দূর থেকেই তোমাদের দেখাচ্ছি। এইখানে তুলসী মণ্ডপটার সামনে দেখো পুরো সব শুকিয়ে রয়েছে। তো প্লিজ এই জিনিসগুলো করো না। আর এরাই না সকালবেলাতে একটা ঠাকুরের ছবি দিয়ে গুড মর্নিং, হ্যাঁ গুড আফটারনুন এরকম একটা মেসেজ পাঠায়, কিন্তু ঠাকুরের মন্দির রয়েছে, ঠাকুর রয়েছে, সেখানে থুতু ফেলতে একবারের জন্য ভাবে না। মুখে একখানা বিমল এরমভাবে দিয়ে নিলাম, তারপরে চেবালাম, এবার থুতু ফেলার যেখানে ইচ্ছা আমি ফেলতে পারি ভাই, এটা আমার পুরো জায়গা, আমার মানে দেশ, আমার রাজ্য, আমার পুরো বাড়ির সব কিছু আমার, তো আমি যেখানে খুশি ফেলতে পারি। ঠাকুর তো ওপরে আছে, ঠাকুর কি করে দেখছে? এখানে তো অনেকটা দূরে ফেলেছি না মণ্ডপের থেকে। প্লিজ এগুলো করো না। ভিডিওটা এরকম হওয়ার জন্য খুবই দুঃখিত। আমি এটা short ভিডিওর জন্য একটা রেকর্ড করেছিলাম কালকে রাত্রিবেলাতেই। আমি অলরেডি youtube চ্যানেলে shorts এ আমি পোস্ট করেছি, ইনস্টাগ্রামেও পোস্ট করেছি, ফেসবুকেও পোস্ট করেছি, কিন্তু ভাবলাম যে বড় ভিডিওতেও দিই, কারণ অনেকে আছে shorts দেখবে না, অনেকে আছে বড় ভিডিও দেখবে না, তো দু জায়গাতেই যাতে কম বেশি লোকে দেখতে পারে। তো একটাই কথা যে প্লিজ এগুলো বন্ধ হওয়া উচিত। কারণ হচ্ছে মানে তুমি খাচ্ছ বিমল ঠিক আছে, একটা মন্দির যেখান সেখান মানে ফেলে দিচ্ছ, রাস্তাঘাটে পুরো ছড়িয়ে রাখছো, মানে যেখানে তুমি দাঁড়াবে দাঁড়িয়ে বিমলটা খাবে সেই জায়গাটা পুরো নোংরা করে রেখে দেবে। এবার ওখান থেকে কেউ যাবে আসবে, তো ওই জিনিসটার ওপর দিয়ে হেঁটে হেঁটে লোক যাবে। এবার তুমি তুমি যে মুখে চেবাচ্ছ, তোমার ভেতরের তো জীবাণুগুলো রাস্তায় পড়ছে, ওগুলো পায়ে যদি হেঁটে যদি কেউ পাড়িয়ে যায়, তার তো সেই রোগটা হওয়ার চান্স থাকে। তো এগুলো একদমই বন্ধ হওয়া উচিত। আর দেখতেও এত বিচ্ছিরি লাগে, আর সেটা আমরা সব জায়গাতেই দেখি, কোনো ট্রেন ট্রেনের স্টেশনে, কোনো মেট্রো স্টেশনে, কোনো সুন্দর একটা জায়গাতে মানে লাল হয়ে রয়েছে, পিক ফেলে দিয়ে রেখেছে। তো এগুলো বন্ধ হওয়া উচিত। এবার তোমাদের সাথে শেয়ার করে নেবো আর একটা সুন্দর মুহূর্ত। দেখতে পাচ্ছ বাবা সাইকেলের কাজ করছে, কিন্তু কোন সাইকেলের কাজ করছে? একদিন আগের ভ্লগে তোমরা দেখেছিলে বাবা এই সাইকেলের ফ্রেমটা আরও সবগুলো রং করছিল।
সাইকেল খুলে ঘষে মেজে রং করে একদম কাস্টমারকে ফিটিং করে দেবে। সবে রং শুরু করেনি, সকাল সকাল থেকেই রং করছে, দেখতে পাচ্ছ।
এখানে তোমাদের বলি, বাবা রং করে কাস্টমারকে যে সাইকেলটা দিয়েছে, কাস্টমার ভীষণ খুশি হয়েছে। এটা আজকে বলছি কারণ আজকে আমরা জেনে গেছি বাবা সাইকেলটা দিয়ে দিয়েছে কাস্টমারকে।
এটাতেই কিন্তু সেই রঙগুলো করছিল। তো দেখো পুরো ফিটিং করা কমপ্লিট হয়ে গেল। আগের দিন রাত্রিবেলাতে ফিটিং করছিল, আর আজকে এখন কাজ করছে অনেকক্ষণ ধরেই। তো পুরোটা কাজ কমপ্লিট হয়ে, না এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি, এখন অনেক কাজ বাকি আছে। মানে জাস্ট সাইকেলটা এরকম দাঁড়িয়ে গেছে, কিন্তু অনেক কাজ এখনও বাকি আছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। বাবা তুমি এদিকটা চলে আসলে,
নেই।
দেখো কি সুন্দর একদম হয়ে গেছে রং করা। আর হাতে যে রং করলো একদম কিন্তু বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে কি? একদম যাচ্ছে না। মানে তোমরা তো ক্যামেরায় মানে বুঝতে পারবেই না, আমি সামনে থেকে দাঁড়িয়ে রয়েছি তাতেই কিন্তু বোঝা যাচ্ছে না যে হাতে রং করা হয়েছে, মনে হচ্ছে না মেশিনে বা স্প্রে রং করে নিয়ে আসা হয়েছে। সুন্দর একদম, যদি খালি স্টিকার মেরে দেওয়া হয় তা কেউ ধরতেই পারবে না একদম, মানে দূর থেকে যেটা কেউ রং করেছে এরমভাবে। বাবা তোমার কিছু বক্তব্য আছে?
হুম।
এটা কত
এখনো অনেক কাজ বাকি।
অনেক কাজ বাকি তাই তো?
হুম।
করতে কতক্ষণ লাগবে এটা এখনো? দেড় দু ঘন্টার কাজ আছে নাকি?
ওই ঘন্টা তিনেক, ঘন্টা তিনেক।
হ্যাঁ ঘন্টা তিন? বাবা, নতুন এই যে লক লাগাবে, এই চেন কভার লাগানো হয়নি, এখানে ব্রেক লাগানো হয়নি কোনো, হ্যাঁ তো এরকম অনেক কাজ বাকি আছে। এই যে এদিকে হচ্ছে কি যেন বলে ওই কেরিয়ার লাগাবে, ও কেরিয়ার নেই।
সিরিয়াল নেই।
তো যাই হোক, তারপরে হচ্ছে মোছামুছির কাজ তো বাকি আছে, মানে তেল দিয়ে সব মুছবে, যে কারণে যে রিংগুলো দেখো কালো হয়ে রয়েছে, এটা তো একটু নতুন আছে, যাতে আবার জং পড়ে না যায় তেল দিয়ে মুছতে হবে। যেগুলো রং করেছে ওগুলো মুছবে না, কিন্তু যেগুলো রং করা হয়নি ওগুলোকে মুছতে হবে। তো এই দেখো সব একটা একটা করে ভাবে আস্তে আস্তে ফিটিং করতে হবে। বাবা তুমি কি এখন থেকে কাজ করবে কটা অবধি?
পাঁচটা
তারপরে আবার বাদ বাকিটা পরে করবে নাকি, না পুরো কমপ্লিট করে দেবে এখন?
না, আবার সাড়ে আটটা থেকে।
আচ্ছা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে হবে। তো এটা একটা সুন্দর জিনিস, সেজন্য তোমাদের কাছে শেয়ার করলাম।
দেখো এদের দুই বন্ধুকে দেখো একই ড্রেস পরেছে, মাঠে এখন খেলছে, রোদ্দুর পোয়াচ্ছে আর খেলছে। তাকা এদিকে তাকা, বলে দে হাই হ্যালো বলে দে। হ্যাঁ দেখো দুই দুই বন্ধু মনে হচ্ছে, মনে হচ্ছে যমজ বোন, তাই না? আর এদিকে দেখো তোমাদের কুনাল দাদা খেলছে বাচ্চাদের সাথে। এই যে সেই বদমাসটা, এই যে পাকা পাকা কথা বলে, যে বলেছিল সিঙ্গেল আছি সে। আর এই যে খেলছে মাঠে, হালকা আমরা খেয়ে দিয়ে এসেছি, রোদ্দুর আছে যার জন্য আমরা মাঠে এলাম একটু। চলে যাচ্ছিস তোরা? হ্যাঁ। আর এইদিকে দেখো কুণালেরই ভিডিও দেখছে দুজনে, আবার লজ্জা পাচ্ছে, মারপিট ঝগড়া করছে, বলছে মুখ দেখাবো না, লজ্জা পাচ্ছে। ও মুখ দেখাবে না, এরাও ছাড়বে না। আর আমাদের সাঙ্গ পাঙ্গরা দেখো কতগুলো এসে গেছে মারপিট করছে। হ্যাঁ আমরা যেহেতু মাঠে আছি সব কটা এসে মারপিট করছে এখানে। ও ব্যাট পায়নি, এরা দুজনে ব্যাট দিয়ে খেলছে, আর ও জুতো দিয়ে, রকি জুতো দিয়ে খেলছে। কি রে শুভ কিছু এবারে কোট ফোট কাটবি না, খেলবি না?
ওরে জিও এনে
আ রকি ভালো খেলছে তো জুতো দিয়ে। কি রে, এবারে কোট কাটবি না, খেলবি না?
এইটা হ্যাঁ
শুভ, কোট ফোট কাটবি না এবারে?
না, কোট ফোট এবার তো প্লেয়ার নেই।
এই যে এদিকে কুণালের ভিডিও দেখছে এরা ফোন নিয়ে, এই যে ভিডিও দেখছে এরা। এই যে
চলো বাড়ি চলে আসা যাক, অনেকটা খেলাধুলা হয়ে গেল, খাবার হজম হয়ে গেল, খেয়ে দিয়ে গিয়েই হ্যাঁ একটু কম খেলাম, মনে হচ্ছে না কেন কম খেলাম, এক্ষুনি খাবার হজম হয়ে যাবে।
অনেক কাজ আছে।
কি কাজ?
এই গাছ, এই গাছটা এবারে নষ্ট হয়ে গেছে, এটাকে কেটে বাদ দিবি।
এই গাছটা?
হ্যাঁ,
না না, আবার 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 এটা নতুন পাতা গজিয়ে আবার দেখবে ভর্তি হয়ে যাবে।
এই সুপুরি গাছ থেকে নামিয়ে দিবি,
না না, ওটা ভালো লাগবে না দেখতে।
সুপুরি গাছ থেকে নামিয়ে দিবি, না হলে সুপুরি হতে পারছে না,
আচ্ছা ঠিক আছে। আর কি যেন বলে, এখানে এখানে হচ্ছে মাটিগুলো রয়েছে, এই মাটিগুলো আজকের টবে দেওয়া হবে না, পরে টবে দেবো।
আর গোলাপগুলো দেখ।
এই মাটিটা বেশ ভালো আছে, আগের দিন দেখিয়েছি।
তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো কি দেখেছিস,
হতে পারছে না।
হ্যাঁ গোলাপ ফুলগুলো তো।
কি দেখিয়েছিস? তোর ব্রেন আমার ব্রেন অন্য, বুঝেছিস?
ও আচ্ছা।
এ দেখো গাছগুলো সবে চারা বেরিয়েছে, দেখো, এ দেখো, দেখেছো?
ও বাবা, এতেই ফুল হচ্ছে, অফ সময় না।
এ দেখো কুড়ি এসে গেছে, দেখো
হ্যাঁ
ওই ওই গোলাপি না লাল?
গাছগুলো সবে পুঁতেছি, মানে এই এক বেগদও হয়নি এখনো।
হ্যাঁ
আচ্ছা ফুল চলে এসছি, চলে এসছি, টিফিন নিয়ে, টিফিন নিয়ে, টিফিন নিয়ে, টিফিন খাও।
কি হয়েছে? বাবা, হঠাৎ কোন দিকে সূর্য উঠেছে?
বাবার টিফিন, বাবার টিফিন করলাম এমনি তেল ছাড়া, মানে কম মেয়ে দিয়ে হট করেই করলাম।
কোন দিকে সূর্য উঠেছে হঠাৎ? বাবা, হঠাৎ অনেক দিন বাদে খাচ্ছি হচ্ছে চাউমিন।
চানাচুর ছড়িয়ে দেবো
না চানাচুর আমরা দিও না, দূর, না না দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, বাজে লাগবে, দিও না।
বাদাম দিয়ে,
তো দেখো মা হঠাৎ চাউমিন করে নিয়ে চলে এসেছে।
মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি।
তা তুমি হঠাৎ কেন বানালে চাউমিন?
এমনি রোজ মুড়ি টুড়ি খাচ্ছিস?
ব্যাপারই আলাদা, চলো খাওয়া যাক।